এতটাই জরুরি, যেমন আগুন গায়ে আসলে তার থেকে নিজেকে মুক্ত করা জরুরি। আগুন গায়ে লাগলে কাপড় চোপড় সবই তো পুড়বে, চামড়াও পুড়বে, বড় ক্ষতির কারণ হবে। কিন্তু এর চেয়ে বেশি ক্ষতি হবে ফিতনা থেকে মুক্ত নিজেকে না করলে। ফিতনা যদি এসে জড়ায় ধরে তাহলে ইমান শেষ করবে, ইমান শেষ করলে চিরস্থায়ী জাহান্নাম, উপর নিচে সব জাহান, সব আগুনে জ্বলবে খালি। বর্তমান ফিতনা সমূহের একটি হলো এতাআতি ফিতনা। সাদ কান্দলভী সাহেবের অনুসারীদেরকে বলা হয় এতাআতি, কারণ ওনারা এতাআত করে এই হিসাবে বলে এতাআতি, ওনারাই বলে। আবার যেহেতু সাদ নাম আছে সেজন্য কেউ কেউ বলে সাদিয়ানি কয়। ওনাদের কর্মকাণ্ডগুলি গুমরাহির উপরে নির্ভর করে, অনেক ভুল অনেক গুমরাহির আছে। সাদ সাহেবের একটা বক্তব্য যা লিখিত আকারেও আমার কাছে আসছে, উনি বলছে যে মুসা আলাইহিস সালাম ভুল করছে, তোর পারে কিতাব আনতে গেছে, আর এই সময় ওনার না থাকার এই সময়টাতে 5 লাখ লোক যারা বেঈমান হয়ে গেছে, বাছুর বোঝা শুরু করছে, উনি ভুল করছে, দাওয়াতের কাজকে বাদ দিয়া ওখানে চলে গেছে। উনি কিতাব আনতে গেছে তোর পারে, এটা কি আল্লাহর হুকুমে না নিজের ইচ্ছায়? নবী নবুয়াতের কাজগুলি নিজের ইচ্ছা মতো করে না। এই নুরুজ্জামান, এনে ঘুমাইতেছ, কি শুনবা কি আমল করবা তুমি? ওই পাশে খারাপ খাবার কাছে যাও, খারাপ বেটা জোয়ান মানুষ কি করে না করে, আমার সে জোয়ান বেশি, তারপরে ঘুমায়। কোন নবীর ভুল ধরার সুযোগ নাই কারোর জন্য। যত নবী ছিলেন সব মাসুম, নিষ্পাপ, নির্ভুল ছিলেন, মানে আল্লাহ তাআলা ওনাদেরকে হেফাজত করছেন, কোনো ভুল করেন নাই। যদি কোনো ভুল হওয়ার সম্ভাবনা সে আল্লাহ আগে সতর্ক করছেন, সেই ভুল আমাদের মতন না। কাজে নবীদের কোনো ভুল নাই, আল্লাহ পাক ভুল মুক্ত করছেন। এই কোন নবীর কোনো আমলের উপরে কটূক্তি করা, মন্তব্য করার সুযোগ আমাদের কারোই নাই। কেউ যদি কোনো নবীর কোনো আমল নিয়ে কটূক্তি করে বা ভুল করে এরকম দাবি করে, তাহলে ওই মুহূর্তে সে ঈমান থেকে বিচ্ছিন্ন হয়ে কাফের হয়ে যায়, বেঈমান হয়ে যায়, সে যেই হোক। শুধু আমাদের নবীর বেলায় না, যত নবী দুনিয়াতে আসছেন, নাম জানি বা না জানি, সকলের ক্ষেত্রে এই নির্দেশনা, এই হুকুম।
নবীগণকে সত্য নবী মানা, তাদের যাবতীয় কাজকর্ম সত্য মানা, এটা হলো ঈমান। কিন্তু এই ধরনের মন্তব্য ওনার আসছে। সেই ক্ষেত্রে একটা রুজুনামা, মানে ওই ভুল থেকে তওবা করছেন, একটা দাবি তারা উঠাইছে, সেটাও পড়ছি, লিখে তো আমার কাছে আসছিল। লিখছে এরকম, যদি ভুল হয়ে যায় তাহলে তওবা করলাম। এটা কি তওবা হলো? তওবা হলো। এই কথাটা বলছি যে কেউ বলা হয়ে গেছে গা, ভুল হয়ে গেছে, আমি ভুল থেকে তওবা করলাম, আমি এই কথা বিশ্বাস করি না, মানি না, নবীগণ ভুল করেন নাই, অমুক নবী ভুল করেন নাই, আল্লাহর কাছে মাফ চাই। এটা হলো তওবা। শব্দগুলি এরকম, এইরকম শব্দ বলার পরেও আবার অন্য সময় বক্তব্য দিতে গিয়ে আবার উল্টাপাল্টা যেই সেই সুরে, যে অভ্যস্ত সুরে, হ্যাঁ, মায়ের খায়, মায়ের খায়, আর করব না জীবনে, তওবা করলাম জায়গা, কয়দিন পরে আবার কি করে, এইরকমই করে। হে কিরে, আবার তুই কয়দিন ওয়াদা করে গেছিস, তুই কার করব না, ভুল হয়ে গেছে জীবনের লিয়া, বাচ্চার খেয়ে গেলে ফিরে আবার কি যেই সেই। গুমরাহি যদি একবার আইসা যায় তো ওই দশা হয়। এই জন্য তার বক্তব্যগুলি আবার যেই সেই এরকমই আসে। আল্লাহ, ইমান নষ্ট হওয়ার জন্য দিল নাপাক হওয়ার লেগে বেশি লাগে না। দুধ নষ্ট হওয়ার লেগে এক ফোঁটা চুনা যেমন যথেষ্ট হয়, এরকম ইমান নষ্ট হওয়ার লেগে একটা কথাই যথেষ্ট হয়। মনে করো আর কোনো ভুল টুল করে না, একটাই করছে, এটা খালি কয়, তাতেই কি ইমান থাকবো নি? যারা মানবো বিশ্বাস করে তাদের ইমান থাকবো নি? উনি দাবি করছে নিজে আমির, অথচ আমির এই সিস্টেমটা 95 সন থেকে নাই। সর্বশেষ যিনি আমির ছিলেন, আলমী, সারা বিশ্বের আমির ছিলেন এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি। উনি চিন্তা করে দেখছেন যে বাস্তবে এইরকম গুণাবলীওয়ালা একজন মানুষ পাওয়া মুশকিল, যে সকল কাজগুলি নিয়ন্ত্রণ কইরা সহি তরিকায় চলতে পারবে। এই জন্য বিশ্ব থেকে বাছাই কইরা বড় বড় ব্যক্তিদের 10 জনের একটা শুরা বানাইছেন, পরামর্শ সভা। এনারা পরামর্শ করে চালাবেন, ওইভাবেই চলতেছিল। তখন সাদ কান্দলভী বয়স ছিল কম, ততদিন তো আর 1914 সাল পর্যন্ত আর দাবি করে নাই। 14 সালের পর মুরব্বী নাই, দাবি করে বসছে। এই হলো অবস্থা। যাই হোক, ইসলামী শরিয়াতে পদ পদবি কামনা করা জায়েজ নাই, বরং যদি আইসা যায় করতে হয়। নিজে চাইছে, করছে, প্রতিষ্ঠিত করার জন্য লোকজন তৈরি করছে, লাঠিয়াল বাহিনী তৈরি করছে, যেই লাঠিয়াল বাহিনী হামলা করে এরে মারে ওরে মারে, যারা ইমান আমলের দাওয়াত নিয়ে জোর করে টঙ্গিতে ইমানের কথা কয়ে আসলো, তাকে তারা এত করে দিয়ে মারছে। 18 সনে মারছে, তখন পাবলিক বুঝা সায় নাই, জনগণ বুঝে নাই, এরা উল্টাপাল্টা ব্যাখ্যা দেওয়া মতো বানাইছে। এবার তোর উল্টা ব্যাখ্যা দেওয়ার কায়দা নাই, যা করছে তো করছে। এই সন্ত্রাসী খুনি গ্রুপ, এদের সাথে মুসলমানদের সম্পর্ক নাই, বয়কট। এদের দাওয়াতে কেউ যাইতে পারবেন না, আমরা কেউ যাব না, সমর্থন করি না। যারা এদের সাথে আছেন তারা তওবা করে ভালো হয়ে যান। আল্লাহ আমাদের সবাই হেদায়েত দেন, আমরা তাদেরও হেদায়েত কামনা করি, কারণ এই ভুল নিয়ে থাকলে জাহান্নামে তারাও হবে। যারা সাধারণ লোক বুঝে না তাদের কথা চলতেছে। আফসোস চলেও তো চলে ইঞ্জিনিয়ারের কথায়, আলেমের কথায় না। এই হলো অবস্থা। এই ব্যাপারে একটা মিছিল আছে, এলাকাবাসী মিছিলের উদ্যোগ গ্রহণ করছে দুইটার থেকে। আমরা যারা বড়রা সুযোগ আছে অবশ্যই যাওয়ার চেষ্টা করব। আল্লাহ আমাদের সকল ফিতনা এবং গুমরাহি থেকে বাঁচায় দেন, সহি ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দেন, ভুলভ্রান্তি থাকলে মাফ করে দেন, তাকওয়ার উপরে উঠায় দেন। যে ভাইরা এতাআতি বইলা আমির মানা ওয়াজিব বলে, ওদের একজন আব্দুল্লাহ মনসুর কিতাব লেখছে, আমির না মানলে হে জাহান্নামী, আর হত্যা করা ওয়াজিব। এই কথা লেখছে, হত্যা করা ওয়াজিব, ওয়াজিবুল কতল। আমি পড়ছি কিতাবটার ওই অংশটা। আল্লাহ এদেরকে আপনি হেদায়েত দেন, বাতিনি চোখ খুলে দেন, জুলমাত দূর করে দেন, একজন মানুষ ওই বিভ্রান্তির মধ্যে না থাকে। এ আল্লাহ পুরো উম্মতকে সহি পথে পরিচালিত করেন। আল্লাহুম্মা সাব্বিত আকদামানা আলা সিরাতিল মুস্তাকিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সাল্লাল্লাহু আলা নবী। যান, যার যার কাছে যান। যারা।